আমন্ত্রণ জেলার সংবাদে, আপনাদের সাথে আছি আমি ইয়াসমিন সুমনা। শুরুতেই সংবাদ শিরোনাম। বিসিএস লিখিত পরীক্ষা পেছানোর দাবিতে ঢাকা আরিচা মহাসড়ক অবরোধ, যান চলাচল বন্ধ। ৬০ ঘন্টা ভোগান্তির পর নারায়ণগঞ্জে গ্যাস সরবরাহ স্বাভাবিক, স্থানীয়দের মাঝে স্বস্তি ফিরেছে। বগুড়ায় তিনজনের মরদেহ উদ্ধার, পুলিশের ধারণা সন্তানদের হত্যার পর আত্মহত্যা করেছেন মা। এবারে বিস্তারিত। ৪৭তম বিসিএস এর লিখিত পরীক্ষা পেছানোর দাবিতে ঢাকা আরিচা মহাসড়ক অবরোধ করেছে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। দুপুর 12:15টার দিকে বিশ্ববিদ্যালয়ের প্রধান ফটকের সামনের উভয় লেন অবরোধ করে একদল শিক্ষার্থী। এতে ঢাকার সাথে দেশের উত্তর ও দক্ষিণ পশ্চিমাঞ্চলের সড়ক যোগাযোগ সাময়িকভাবে বন্ধ হয়ে যায়। আটকে পড়েন হাজারো যাত্রী। এ সময় অনেককে পায়ে হেঁটে গন্তব্যে রওনা দিতে দেখা যায়। শিক্ষার্থীরা বলেন, ৪৭তম বিসিএস এর লিখিত পরীক্ষার সময়সূচি আগের যে কোনো সময়ের তুলনায় কম। প্রথমবার লিখিত পরীক্ষায় বসতে যাওয়া পরীক্ষার্থীদের জন্য মাত্র ২ মাস সময় দেয়া বৈষম্যমূলক। এতে এত কম সময়ে ১১০০ নম্বরের সিলেবাস শেষ করা সম্ভব নয়। দাবি পূরণ না হওয়া পর্যন্ত তাদের আন্দোলন অব্যাহত থাকবে। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের সামনে আছেন সহকর্মী এম এ হালিম, বিস্তারিত জানাতে যোগ দিচ্ছেন তিনি। হালিম, এই মুহূর্তে মহাসড়কের কি পরিস্থিতি দেখছেন, শিক্ষার্থীরা কি বলছেন, বিস্তারিত জানান।
দেখুন সোমানা, 12:15 থেকে কিন্তু এই মহাসড়কে অবরোধ যেটি শুরু হয়েছে, এখন প্রায় 5টা বাজে, প্রায় 5 ঘন্টা। এই 5 ঘন্টায় মহাসড়কে যে এই অবরোধের ফলে কিন্তু আমরা দেখতে পেয়েছি যে এই মহাসড়কের দুটি পাশ যেটি রয়েছে উভয় লেনে কিন্তু যানজটের সৃষ্টি হয় এবং এখানে ভোগান্তিতে পড়েন হাজারো মানুষ। সেই সাথে এখানে আমরা দেখতে পেয়েছি এখানে অ্যাম্বুলেন্স সহ যে এখানে জরুরি সেবা নিতে আসা যে গাড়িগুলো আছে সেগুলোর জন্য কিন্তু আমরা দেখতে পেয়েছি কিছুক্ষণ পর পর 10 মিনিটের জন্য গাড়িগুলো ছেড়ে দেওয়া হয়, যাতে এই আন্দোলনকারীরা বলেছেন ভোগান্তির কথা চিন্তা করে এবং রোগীদের কথা চিন্তা করে কিন্তু মূলত এই গাড়িগুলো এখন ছাড়া হচ্ছে। আপনি দেখতে পাচ্ছেন এই মুহূর্তে 10 মিনিটের জন্য গাড়িগুলো ছাড়ছেন এবং তারপরও তারা যেমনটি বলছেন যে এই তাদের যে আন্দোলন, এই আন্দোলন তারা যেমনটি বলছেন যে 26তম বিসিএস এর যে সময় দেওয়া হয়েছিল তারা কিন্তু সেই সময়টা তারা দাবি করেছেন এবং তাদের যে পিলির যে রেজাল্ট সেটি কিন্তু 27শে নভেম্বর যেটি ঘোষণা করা হয়েছে এবং সেই হিসেবে তারা যেমনটি বলছেন যে 28 তারিখে তাদের যে লিখিত পরীক্ষা যেটি, সেই রিটেন পরীক্ষার যে 2 মাস সময়, সেই সময়টা কিন্তু মোটেও পর্যাপ্ত সময় নয়, যার কারণে কিন্তু তারা এই আন্দোলন চালিয়ে যাচ্ছেন। এবং তারা যেমনটি বলছিলেন যে 26তম বিসিএস যেটি, সেই বিসিএস এর মতোই তারা 27তম বিসিএস এর যে সময়টা, সেই সময়টা তারা দাবি করছেন। এবং এখন যে সিলেবাস অনুযায়ী যে 2 মাস তারা সময় পেয়েছে, 2 মাসে কিন্তু মোটেও কিন্তু এটা তাদের যে প্রস্তুতি সেটি কিন্তু তাদের হচ্ছে না। সেই আলোকে কিন্তু তারা আজকে এই ঢাকা আরিচা মহাসড়ক অবরোধ করেছে। গতকালকেও তারা করেছিল স্বল্প মেয়াদী, যেটি আধা ঘন্টার জন্য, কিন্তু আজকে তারা সেই 12:15 থেকে শুরু করছে। এবং আমরা জানতে পেরেছি আন্দোলনকারীরা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের যে ভিসি, তার কাছে এই আন্দোলনের বিষয়গুলো নিয়ে তারা গিয়েছিলেন এবং ভিসি কিন্তু পিএসসিতে ফোন দিয়েছিলেন এবং পিএসসি কর্তৃপক্ষ যেমনটি ভিসিকে জানিয়েছেন, সেটি হচ্ছে সরকারের তরফ থেকে যদি কোনো সিদ্ধান্ত দেওয়া হয় তাহলে তারা সেটি মেনে নেবেন। সব মিলিয়ে আমরা দেখতে পাচ্ছি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে এই যে আজকে কিন্তু এই উভয় লেনে কিন্তু প্রচুর যানজট শুরু হয়েছে এবং এখানে শিক্ষার্থী থেকে শুরু করে যারা এই মহাসড়কে যারা ব্যবহার করে তারা কিন্তু প্রত্যেকেই একটি যানজটের কবলে পড়েছে। সব মিলিয়ে এখন পর্যন্ত এই ছিল আমার কাছে সর্বশেষ। সুমনা।
হালিম, ধন্যবাদ আপনাকে। ২০২৬ সালের ফেব্রুয়ারির প্রথম অথবা মধ্যবর্তী সময় নির্বাচনের দিন ঘোষণা হবে বলে আশা করছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বিকেলে ঠাকুরগাঁও আইনজীবী সমিতির সাথে মতবিনিময় সভায় সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি এমন মন্তব্য করেন। বলেন, নির্বাচনের সুষ্ঠু পরিবেশ তৈরি হয়ে গেছে, কোনো রকম ঝামেলা ছাড়াই নির্বাচন অনুষ্ঠিত হবে। বিএনপির অন্দরকোন্দলের বিষয়ে মির্জা ফখরুল বলেন, বিএনপি অনেক বড় একটি রাজনৈতিক দল, এক একটা সিটে ৪ জন ৫ জন করে প্রার্থী আছে, সেই হিসেবে কিছুটা কোন্দল হওয়া স্বাভাবিক।
একটা আবহাওয়া সৃষ্টি হয়ে গেছে। সুতরাং আমরা অত্যন্ত আশাবাদী কোন রকম ঝামেলা ছাড়াই 26শে ফেব্রুয়ারির প্রথম দিকে বা মধ্যবর্তী সময়ে নির্বাচন অনুষ্ঠিত হবে। কারণ এখন আর এমন কোনো পরিস্থিতি নাই যেখানে আপনার নির্বাচন ব্যাহত হবে, এই জন্য সেটা।
নারায়ণগঞ্জে প্রায় ৬০ ঘন্টা পর স্বাভাবিক হয়েছে গ্যাস সরবরাহ। ভোর ৬টা থেকে স্বাভাবিক হয়েছে গ্যাস সরবরাহ। সকাল থেকে নারায়ণগঞ্জের স্থানীয় বাসিন্দাদের মাঝে স্বস্তি ফিরে এসেছে। তিতাস গ্যাস কর্তৃপক্ষ বলছে, মাটির প্রায় ২৪ ফুট নিচে লাইন থাকায় সেখানে কাজ করতে বেশ বেগ পেতে হয়েছে, যার কারণে গ্যাস সরবরাহ স্বাভাবিক করতে সময় লেগেছে। ফতুল্লার পঞ্চবটী মুক্তারপুর সড়কের শাসনগাঁও এলাকায় উড়াল সেতুর বোরিং গাঁথুনি করার সময় তিতাস গ্যাসের ১২ ইঞ্চি ব্যাসার্ধের পাইপলাইন ফেটে গিয়ে শনিবার বিকেল ৫:৩০ থেকে প্রায় ৬০ ঘন্টা বন্ধ ছিল গ্যাস সরবরাহ। এতে চরম দুর্ভোগে পড়ে শিল্প প্রতিষ্ঠান ও সাধারণ মানুষ।
বগুড়ার শাহজাহানপুরে মা ও দুই সন্তানের মরদেহ উদ্ধার করা হয়েছে। পুলিশের ধারণা, দুই সন্তানকে হত্যার পর মা আত্মহত্যা করেছেন। সকালে উপজেলার খালিশাকান্দি এলাকায় এ ঘটনা ঘটে। খলিশাকান্দি গ্রামের ওই বাড়িতে শাহাদাত হোসেন সাদিয়া দম্পতি দুই সন্তান নিয়ে বসবাস করতেন। শাহাদাত হোসেন পেশায় সেনা সদস্য। তিনি ময়মনসিংহে কর্মরত, তবে সপ্তাহ খানেক আগে ছুটিতে এসেছিলেন। স্ত্রীর সাথে ঝগড়া বিবাদের জেরে পাশের ঘরে ঘুমিয়েছিলেন তিনি। বাড়ির আরেকটি ঘরে দুই সন্তান সাইফ ও সাইফাকে নিয়ে ঘুমিয়েছিলেন মা সাদিয়া। সকালে দুই সন্তান ও মায়ের ঝুলন্ত মরদেহ উদ্ধার করে পুলিশ। স্থানীয়রা জানান, পারিবারিক কলহের জেরে এমন ঘটনা ঘটতে পারে। মানিকগঞ্জে কারাবন্দী বাউল শিল্পী আবুল সরকার মহারাজের মুক্তির দাবিতে মানববন্ধনে যোগ দিতে আসা বাউল শিল্পীদের ওপর হামলার ঘটনায় ২০০ জন অজ্ঞাত ব্যক্তিকে আসামি করে মামলা হয়েছে। সোমবার রাতে সদর থানায় এ মামলা করা হয়। আহত বাউল শিল্পী জহিরুল ইসলামের বাবা আলাউদ্দিন ভুইয়া এই মামলার বাদী। এদিকে তৌহিদি জনতার অভিযোগ, রোববার দুপুরে মানিকগঞ্জ বাস স্ট্যান্ড থেকে সরকারি উচ্চ বিদ্যালয়ের মাঠ সংলগ্ন শহীদ স্মৃতিস্তম্ভের দিকে বিক্ষোভ মিছিল যাওয়ার সময় আগে থেকে অবস্থান নেওয়া আবুল সরকারের ৪০ থেকে ৫০ অনুসারী বাঁশ, লাঠি, লোহার রড ও পাইপ নিয়ে তাদের ওপর অতর্কিত হামলা চালায়। এ সময় ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনায় তৌহিদি জনতার আব্দুল আলিম সহ অন্তত ৩-৪ জন আহত হন। অপরদিকে বাউল শিল্পীদের দাবি, শহীদ রফিক সড়কে মানিকগঞ্জ প্রেস ক্লাবের সামনে পূর্ব নির্ধারিত মানববন্ধনের প্রস্তুতি নিতে গেলে তৌহিদি জনতার একটি অংশ তাদের ধাওয়া করে ইটপাটকেল নিক্ষেপ করে। এতে বাউল শিল্পী আব্দুল আলিম, আরিফুল ইসলাম ও জহিরুল ইসলাম আহত হন। এবারে কেওয়াই স্টিল চট্টগ্রাম সংবাদ। চাঁদা না দেয়ায় লক্ষ্মীপুরের রামগঞ্জে আনোয়ার হোসেন নামের এক বিএনপি কর্মীকে প্রকাশ্যে কুপিয়ে হত্যার অভিযোগ উঠেছে ইউসুফ হোসেন নামের এক যুবদল কর্মীর বিরুদ্ধে। সকালে উপজেলার ভোলাকোট ইউনিয়নের সাহারপাড়া এলাকায় এ ঘটনা ঘটে। আনোয়ারের স্ত্রী ফারজানা আক্তার সাথী জানান, আনোয়ার হোসেন তার শ্যালককে বিদেশ পাঠানোর জন্য একটি সংস্থা থেকে ২ লাখ টাকা ঋণ নেন। এরপরই ইউনিয়ন যুবদল কর্মী ইউসুফ হোসেন সহ আরও ৩ জন আনোয়ারের কাছে ২ লাখ টাকা চাঁদা দাবি করে। সকাল ৭টায় মোটরসাইকেলে করে ইউসুফ ও আরও ২ জন দোকানে ঢুকে আনোয়ারকে এলোপাতাড়ি ছুরিকাঘাত করে পালিয়ে যায়। গুরুতর আহত অবস্থায় আনোয়ার হোসেনকে রামগঞ্জ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নেয়ার পর চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন।
কুমিল্লার ১৪ গ্রামে আনোয়ার হোসেন হত্যা মামলায় দুইজনকে মৃত্যুদণ্ডাদেশ দিয়েছে আদালত। এছাড়া আরও ৫ আসামিকে যাবজ্জীবন কারাদণ্ড দেওয়া হয়েছে। দুপুরে কুমিল্লার অতিরিক্ত দায়রা জজ তৃতীয় আদালতের বিচারক সাবরিনা নার্গিস এই রায় দেন। মৃত্যুদণ্ডপ্রাপ্ত আসামিরা হলেন চৌদ্দগ্রাম থানার দেড়কোটা গ্রামের আব্দুর রাজ্জাকের ছেলে জিয়াউল্লাহ ওরফে জিয়া এবং একই গ্রামের ইয়াকুব মিয়ার ছেলে জুয়েল রানা ওরফে জুয়েল। রায় ঘোষণাকালে যাবজ্জীবন সাজাপ্রাপ্ত আসামি কবির আহমেদ আদালতে উপস্থিত ছিলেন। অপর ৬ আসামি পলাতক রয়েছেন। ২০১৩ সালের ২২শে এপ্রিল সন্ধ্যায় পূর্ব বিরোধের জেরে জিয়াউল্লাহ ওরফে জিয়া ও তার সহযোগীরা আনোয়ার হোসেনের দোকানে হামলা ও ভাঙচুর চালায়। এতে বাধা দিলে তারা আনোয়ার হোসেনকে কুপিয়ে আহত করে। এক পর্যায়ে তাকে শরীরে পেট্রোল ঢেলে আগুন লাগিয়ে দেয়। পরে চিকিৎসাধীন অবস্থায় সে মারা যায়। দিনাজপুর ২ আসনে নির্বাচনী উত্তাপ ক্রমেই বাড়ছে। আওয়ামী লীগের ভোট ব্যাংকের দখল নিতে এরই মধ্যে মাঠে নেমে পড়েছে বিএনপি ও জামায়াত। রাস্তার মোড়ে মোড়ে শোভা পাচ্ছে দলগুলোর ব্যানার, ফেস্টুন, প্ল্যাকার্ড।
বিরল ও বোচাগঞ্জ উপজেলা নিয়ে গঠিত সংসদীয় আসন দিনাজপুর ২। কৃষিপ্রধান উত্তরাঞ্চলের এই আসনটি ২০০৮ সালের পর থেকেই চলে যায় আওয়ামী লীগের দখলে। ২০১৪ সালের নির্বাচনে প্রতিদ্বন্দ্বী না থাকায় বিনা ভোটেই জয়লাভ করেন সাবেক নৌ পরিবহন মন্ত্রণালয়ের প্রতিমন্ত্রী খালেদ মাহমুদ চৌধুরী। এরপর আর আওয়ামী লীগের পেছন ফিরে তাকাতে হয়নি। ২০২৪ সালের জুলাই অভ্যুত্থানের পর ভোটের হিসাব নিকাশ পাল্টে গেছে অনেকটাই, কিন্তু কি বলছেন এলাকার ভোটাররা?
আমরা মনে করেন এখন আমরা যারা উন্নয়নের ভালো চায় তাদেরকে আমরা চাই।
আমরা এমন ব্যক্তিকে ভোট দিব যাতে ভোটের পর তারা তারা আমাদের কাছে আসে, আমাদেরকে সুখ দুঃখে দেখে এবং ভোটের মধ্যে আমাদের কোনো সমস্যা না হয়।
আমরা এমন ধরনের প্রার্থী চাই যারা আমাদের কৃষক এবং শ্রমিক হিসেবে যারা সংসদে আমাদের হয়ে কথা বলতে পারবে।
এবার তরুণ প্রজন্ম এবার হচ্ছে প্রথম ভোট দিতে পারতেছে। তো আমরা এমন প্রার্থী চাই যে দেশের জন্য কাজ করবে।
নতুন রাজনৈতিক বাস্তবতায় জামায়াতের প্রার্থী এলাকায় বেশ সক্রিয়। বিগত বছরগুলোতে দল নিষ্ক্রিয় থাকার সময় পেছনে থাকলেও এবার তরুণ ভোটারদের কাছ থেকে ইতিবাচক সাড়া পাচ্ছেন বলে দাবি জামায়াতের।
জনগণ আমার প্রতি একটা বিশ্বাস আছে। আমি বলে দিলাম যে আপনাদের কৃষি যন্ত্রাংশ থেকে শুরু করে বিষ, সার, কীটনাশক ঔষধ স্বল্প মূল্যে পাওয়ার জন্য কি করতে হয় সরকারের কাছে সেটা করার আমাদেরও পরিকল্পনা আছে।
অন্যদিকে বিএনপির একাধিক মনোনয়ন প্রত্যাশী থাকায় প্রার্থিতা চূড়ান্ত করার পর আসনটিতে সমর্থকদের মধ্যে দেখা দেয় অসন্তোষ।
তবে দলের চূড়ান্ত মনোনয়ন পেয়ে এরই মধ্যে সভা সমাবেশের মাধ্যমে জনসংযোগ চালিয়ে যাচ্ছেন বিএনপি প্রার্থী পিনাক চৌধুরী।
এখন একটা বড় বড় কথা বললাম নির্বাচনে ভোট নেওয়ার জন্য, আমি এই রাজনীতি করতে আসিনি। আমি যেটা করতে পারবো সেটা আমার কাজের মাধ্যমে প্রমাণ করে দেবো ইনশাআল্লাহ।
ভোটারদের মন জয় করতে দলীয় মনোনয়ন নিয়ে প্রার্থীরা যেমন মাঠে আছেন, তেমনি রাজনৈতিক দলগুলো হাজির হচ্ছেন ভোটারদের দ্বারে দ্বারে। ভোটের মাঠে পিছিয়ে নেই এনসিপি ও গণ অধিকার পরিষদও। আওয়ামী ভোট ব্যাংক ও তরুণ ভোটারদের সমর্থন আদায়ে কৌশল করছেন তারাও। তবে কে হচ্ছেন এই আসনের পরবর্তী সংসদ সদস্য জানতে ভোটারদের অপেক্ষা করতে হচ্ছে একটি সুষ্ঠু নির্বাচনের জন্য। কামরুন নাহার, দীপ্ত, বার্তাকক্ষ।
নীলফামারীর সৈয়দপুর সেনানিবাসে বাংলাদেশ সেনাবাহিনীর EME কোরের বাৎসরিক অধিনায়ক সম্মেলন ২০২৫ অনুষ্ঠিত হয়েছে। সকালে EME centre and স্কুলে অনুষ্ঠিত এই সম্মেলনে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। সম্মেলনে সেনাপ্রধান EME কোরের প্রযুক্তিগত সক্ষমতা বৃদ্ধি, সরঞ্জাম রক্ষণাবেক্ষণ, গবেষণা, পেশাগত দক্ষতা উন্নয়ন ও ভবিষ্যৎ পরিকল্পনা বিষয়ে অধিনায়কদের সঙ্গে মতবিনিময় করেন। বক্তৃতায় তিনি মহান মুক্তিযুদ্ধে অবদান রাখা EME কোরের বীর সেনানীদের স্মরণ করেন। জেলার সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। বিসিএস লিখিত পরীক্ষা পেছানোর দাবিতে ঢাকা আরিচা মহাসড়ক অবরোধ, যান চলাচল বন্ধ। ৬০ ঘন্টা ভোগান্তির পর নারায়ণগঞ্জে গ্যাস সরবরাহ স্বাভাবিক, স্থানীয়দের মাঝে স্বস্তি ফিরেছে। বগুড়ায় তিনজনের মরদেহ উদ্ধার, পুলিশের ধারণা সন্তানদের হত্যার পর আত্মহত্যা করেছেন মা। এই ছিল এখনকার মতো। এরপর দীপ্ত স্পোর্টস দেখার আমন্ত্রণ রইল। এছাড়া আরও তথ্য পেতে যুক্ত থাকুন দীপ্ত ডিজিটাল প্ল্যাটফর্মের সাথে। ধন্যবাদ সবাইকে।